Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ইন্ডিয়ান নেভি নতুন ভর্তি নিয়ে চলে এসেছি। পোস্টের নাম হচ্ছে Tradesman Skilled. All India vacancy আছে বারোশো ছেষট্টিটি শূন্যপদ। কোয়ালিফিকেশান কী আছে, সিলেকশান কী আছে, সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে অফিসিয়াল ডিটেলস। ইন্ডিয়ান নেভির তরফ থেকে তোমাদেরকে নিয়োগ করছে। পোস্টের নাম হচ্ছে ট্রেডম্যান স্কিল্ড। এটা হচ্ছে তোমাদের অ্যাডভার্টাইজ নাম্বার। তেরোশো পনেরোটি পোস্ট আছে। অ্যাপ্লাই লাস্ট ডেট থাকছে দুই নব দুই নয় দু হাজার পঁচিশ। অ্যাপ্লাই মোড হবে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আর এই অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে join Indian navy dot gov dot in. তারপরে নেক্সট ডিটেলসটা হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি ডেট কবে থেকে স্টার্ট হচ্ছে। স্টার্ট হবে তোমাদের তেরো আট দু হাজার পঁচিশ থেকে, লাস্ট ডেট থাকবে তোমাদের দুই নয় দু হাজার পঁচিশ। মিনিমাম এজ লিমিট থাকছে তোমাদের আঠেরো থেকে পঁচিশ বছর, ম্যাক্সিমাম এজ পঁচিশ বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশান ফি থাকছে তোমাদের জেনারেল, ওবিসি, ইডব্লিউএসদের জন্য কোনো রকম ফিস লাগছে না। এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটদের জন্য কোনো রকম ফিস লাগছে না। পেমেন্ট মোড হবে তোমাদের, পেমেন্ট তো লাগবেই না। ইন্ডিয়ান নেভি ট্রেডম্যান স্কিলের জন্য যদি তোমরা মাধ্যমিক পাস যদি হয়ে থাকো এবং ইংলিশের ওপর যদি তোমাদের নলেজ থাকে, should have complete apprentice, যদি তোমাদের কোনো ট্রেড অ্যাপ্রেন্টিস মেকানিকে যদি তোমাদের থাকে তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে টেকনিক্যাল ব্রাঞ্চে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর দু বছরের তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে। আর তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের এসসিদের জন্য একশো চৌষট্টিটি পোস্ট, এসটিদের জন্য তোমাদের একানব্বইটি পোস্ট, ওবিসিদের জন্য তোমাদের দুশো তিরাশিটি পোস্ট, ইডাব্লিউএসের জন্য একশো আটত্রিশটি পোস্ট, আর রিজার্ভদের জন্য পাঁচশো নব্বইটি পোস্ট এবং ব্যাকলগ যারা আছে আগে তাদের উনপঞ্চাশটি পোস্ট। টোটাল তেরোশো পনেরোটি, তার মধ্যে কিছু আছে। এক্সাম প্যাটার্ন হবে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স থাকছে তিরিশ মার্কসের, জেনারেল অ্যাওয়ারনেস থাকছে কুড়ি মার্কসের, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড আছে তিরিশ তিরিশ মার্কসের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে কুড়ি মার্কসের। একশো নম্বরের মার্কস আছে, দু ঘন্টা টাইম পাবে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ডিটেলস। ডিসক্রিপশনে আমি অফিসিয়াল লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ক্লিক করে নোটিফিকেশানটি চেক করবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে ইন্ডিয়ান নেভির অফিসিয়াল ওয়েবসাইট। সমস্ত যে তথ্যগুলো তোমাদেরকে দিলাম এখানে শো হয়ে যাবে। তোমাদের পোস্ট কোথায় কী ভ্যাকেন্সি, কী খালি আছে, কোয়ালিফিকেশান কী আছে সম্পূর্ণ জেনে নেবে এখান থেকে। যেগুলো আমি বললাম সেম টু সেম তোমরা চেক করে নেবে। আর এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।